আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও একটা ব্লগ নিয়ে আসি। তো আবারও রিকোয়েস্ট করবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন যদি ভিডিওগুলো ভালো লাগে। তো আজকের ভিডিও হবে আমার এমন উদ্দেশ্য নিয়ে, মানে এমন একটা কথা নিয়ে আজকে আমি ভিডিওতে এসেছি। বিশ্বাস করবেন কিনা জানি না, পত্রপত্রিকাতে আমরা অহরহ এমন ঘটনা দেখতেছি, এমন ঘটনা ঘটনা ঘটছে আমাদের চারপাশে। শুধুমাত্র মোবাইল, শুধুমাত্র মোবাইল। হ্যাঁ, চলুন মূল কথায় আসি। বর্তমানে মোবাইলে আমরা এমন এমনভাবে মায়া এবং আসক্ত হচ্ছি, আমরা কি কখনো কি বুঝতে পারি, মেয়ে হোক আর ছেলে হোক, কখনো কি বুঝতে পারি যে আমরা একটা লোকের সাথে কথা বলছি, একটা লোকের সাথে আমরা কথা বলছি, কথা বলি একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের সময় ওই লোকটাকে আমাদের মায়ায় পড়ে গেছে, হোক ছেলে হোক মেয়ে। প্রিয় বন্ধুরা, কেন এই কথাটা বলছি, বর্তমানে বর্তমানে অহরহ ঘটনা তো আপনারা দেখতেছেন, যা সেটা না বলে মোবাইল ফোনে, রং নাম্বারে, মেসেঞ্জারে, ইমোতে, হোয়াটসঅ্যাপে হঠাৎ করে আমাদের মানে কথাবার্তা, কেউ একজন অপরিচিত মানুষ আমাকে কল দিয়েছে, হোক মেয়ে, আমি তার সাথে দুই দিন কথা বলছি, দুই দিন কথা বলার পরে সে আমাকে এত মায়া দিছে, মানে কি বলবো, মানে বলার মতো না। মানে এত মায়া দিতে, মানে সে মনে হচ্ছে, মনে হয় যেন আমার পাশাপাশি, মনে হয় যেন আমার মানে আত্মীয়তার বন্ধন, মানে হচ্ছে এমন এক। কিন্তু প্রিয় বন্ধুরা, কিন্তু প্রিয় বন্ধুরা, আপনি কি জানেন যে আপনার কোনো না কোনো ক্ষতির উদ্দেশ্যে সে আপনাকে মায়া দিচ্ছে? মনে রাখবেন, অল্পতে কখনোই কারো উপর মায়া রাখবেন না। বিশেষ করে আমি বিবাহিত মহিলাদেরকে বলছি, আপনারা আমার কথাটা শুনবেন। আমি কিন্তু আপনাদেরকে ভালো উপদেশ দেওয়ার জন্য এই ভিডিওটা করেছি, এবং বিবাহিত অবিবাহিত মেয়েদের জন্য এবং ছেলেদের জন্য। কেন বলছি, বর্তমানে পরকীয়া কেন বাড়তেছে? শুধুমাত্র মায়ার বন্ধনের কারণে। আপনার মোবাইলে পট করে একজন ছেলে কল দিছে আপনাকে, আপনি কি মেসেজ দিচ্ছে, আপনি সেটা না করে, আপনি সাথে সাথে ব্লক না করে আপনি তার সাথে যোগাযোগ বাড়াইতেছেন তিন দিন, একদিন, দুই দিন, তিন দিন। কিন্তু সে আপনাকে এমন এক মায়ার জালে পালাইছে, এমন এক মায়া দিছে। একজন বিবাহিত মহিলা একজন অবিবাহিত পুরুষ কখনোই তাকে বিয়ের উদ্দেশ্যে তার সাথে প্রেম করবে না। আজকে আমি এই কথাটা বলি, একজন বিবাহিত মহিলাকে একটা অবিবাহিত ছেলে কখনোই সে বিয়ে করবে না। সে শুধু ভোগ করার জন্য, শুধুমাত্র ভোগ করার জন্য তার সাথে সময় কাটাইবে। মনে রাখবেন, যে সমস্ত মহিলারা স্বামী থেকেও যে সমস্ত মহিলারা স্বামী থেকেও পরকীয়া করো, হঠাৎ একজনের মায়া বন্ধন হয়ে যাচ্ছে, একজনের মানে কথার সাথে সে তোমাকে তোমার জন্য জান দিবে, প্রাণ দিবে, এটা করবে সেটা করবে, সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল। প্রিয় বোনেরা, কখনো এই মায়ার বান্ধনে পড়বা না, তাহলে তোমার জীবন শেষ। তুমি এইগুলো পারাইবা, ওইগুলো পারাইবা। এবার আসুন বিবাহিত পুরুষদের উদ্দেশ্যে আমি এই কথা বলবো, আপনার ঘরে বউ রেখে অন্য মেয়ের সাথে যদি আপনি পরকীয়া করেন, আপনার জন্য কঠিন থেকে কঠিন বিপদ সামনে থেকে আসবে। যদি বলি কি কারণে, যদি বলি কি কারণে, এক, আপনি বিবাহিত, দুই, আপনার ঘরে বাচ্চা আছে। একটা মেয়ের পান্ডে যখন আপনি পড়ে যাবেন, তখন ওই মেয়ে চাইবে যে আপনার পুরো স্বার্থ হাসিল করার জন্য। তখন আপনি কি করবেন? তখন আপনি এদিকেও ছাড়তে পারবেন না, ওইদিকে ছাড়তে পারবেন না, ছেলে মেয়ের যন্ত্রণা ছাড়তে পারবেন না। যখন ওই মেয়ে আপনাকে ব্ল্যাকমেল করা শুরু করবে, ব্ল্যাকমেল করে আপনাকে তিলে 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 শেষ করবে, তখন আপনি কি করবেন? তখন আপনি কিছুই করতে পারবেন না। এই জন্যই বলি, রং নাম্বারে, অপরিচিত নাম্বারে কারোর সাথে কথা বলবেন না, কারোর সাথে কথা বলবেন।